তো ফাইনালি বন্ধুরা, আমি এখন আছি নিউ চ্যাংড়াবান্ধাতে, আর এরপর এখান থেকে হচ্ছে বাংলাদেশ। এটা যাচ্ছে ডিব্রুগড় কন্যাকুমারী। ময়নাগুড়ি রোড স্টেশনে ট্রেনটা যা লেট করেছিল তা এখন আবার ট্রেনে পুষিয়ে দিচ্ছে। এই দেখো স্পিডটা দেখো, মানে এইট্টি প্লাস স্পিডে চলছে। তো মোটামুটি তোমরা এই ট্রেনে যদি আসো, খিদে পেলে কোনো টেনশনের কারণ নেই। এই কাকু কিন্তু ট্রেনে উঠেন। আপনি প্রতিদিনই উঠেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমি উঠি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি Lataguri.
Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, প্রায় এক মাস পর আবার নতুন ভিডিও এলো। সত্যি বলতে কি মানে এতদিন আমাদের জলপাইগুড়িতে এত বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য বেরোতেই পারিনি। তো এখন এই মুহূর্তে আমি আছি আমাদের ডুয়ার্সের Lataguri তে। তো আজকে বন্ধুরা আমাদের ভিডিওটা হচ্ছে একটা ট্রেন জার্নির ভিডিও। তো Lataguri থেকে আজকে আমি যাব বাংলাদেশ বর্ডার। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি Lataguri থেকে বাংলাদেশ বর্ডারের নিউ চ্যাংড়াবান্ধাতে। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে Lataguri স্টেশন। এই Lataguri স্টেশন থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিটের ট্রেনে আমরা নিউ চ্যাংড়াবান্ধার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এখন ঘড়িতে সময় দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট। ট্রেনটা ঢুকার কথা ছিল দুপুর বারোটা বেজে একান্ন মিনিটে, একটু লেটে চলছে, তাই এখন আপাতত টিকিট দিচ্ছে না। আর এই মুহূর্তে Lataguri টেম্পারেচার যদি বলি, এ দেখো থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝতেই পারছো কীরকম গরম। আজকে আমরা Lataguri থেকে নিউ চ্যাংড়াবান্ধা পর্যন্ত যাচ্ছি zero seven five two five Siliguri junction to New Bongaigaon DEMU special ট্রেনে করে, যেটি প্রতিদিন শিলিগুড়ি জংশন থেকে সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে আসে এবং এই ট্রেনটি যায় আসামের নিউ বঙ্গাইগাঁওতে। তো এবং Lataguri তে এই ট্রেনটি এসে পৌঁছয় দুপুর বারোটা বেজে একান্ন মিনিটে। তো এই Lataguri থেকে নিউ চ্যাংড়াবান্ধা পর্যন্ত মোট দূরত্ব হচ্ছে ছত্রিশ কিলোমিটার এবং এই ছত্রিশ কিলোমিটার যাওয়ার জন্যে আমার ট্রেনের টিকিট নিয়েছে দশ টাকা। ট্রেনটা ঢোকার কথা ছিল দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে, কিন্তু এখন ঘড়িতে বাজে দুপুর একটা বেজে বারো মিনিট। তো ফাইনালি এই যে ট্রেন ঢুকলো, আপাতত উঠছি এতে, একটু সামনের দিকটায় যায়। তো ফাইনালি বন্ধুরা, আমরা Lataguri থেকে নিউ চ্যাংড়াবান্ধার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, একদম ঝাঁ চকচকে একটা ওয়েদার, আর ট্রেনটা একদম টোটালি ফাঁকা।
আর এদিকে সামনের দিকটা যদি দেখো অনেক রিসোর্ট দেখতে পাবে তোমরা। তো অনেকে এখানে Lataguri তে ঘুরতে আসে, বিশেষ করে যে গরুমারা ন্যাশনাল পার্কে, তাছাড়া মূর্তিতে। তো তারা যদি এখানে স্টে যদি করতে চাও তাদের জন্য এখানে স্টে করারও যথেষ্ট ব্যবস্থা আছে, কারণ Lataguri তে প্রচুর রিসোর্ট, প্রচুর হোটেল আছে। এই যে একটা রিসোর্ট। Lataguri থেকে নিউ changrabandha পর্যন্ত যেতে আমাদের যে যে স্টেশনের উপর দিয়ে যেতে হবে আমি তোমাদের একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে Lataguri থেকে তো উঠলামই, দোমোহনী, ময়নাগুড়ি রোড, ভোটপট্টি, এরপর হচ্ছে নিউ changrabandha. তো মোটামুটি মাঝে আমাদের তিনটে স্টেশন পার করতে হবে আর কি। এই মুহূর্তে ট্রেনের স্পিডটা দেখো এইটটি প্লাস চলছে। সত্যি বলতে কি বন্ধুরা, অনেকদিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল বাংলাদেশ বর্ডারে। তো এতদিন ধরে এত বৃষ্টি হয়েছিল যে বাড়ি থেকে আর বেরোতেই পারিনি। তো আজকে একটু ওয়েদারটা ঠিক আছে, তো আজকে বেরিয়ে পড়লাম একদম বাংলাদেশ বর্ডারের উদ্দেশ্যে। আর দেখো এদিকে কি সুন্দর একদম সবুজ ধান ক্ষেত। এখন আমরা যাচ্ছি মৌলানির উপর দিয়ে, যদিও এই মৌলানিতে কোনো স্টপেজ নেই আপাতত, হয়তো ভবিষ্যতে দিতে পারে, কারণ মৌলানিতে দেখলাম মানে স্টেশনের কাজ চলছে। আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে একত্রিশ নং জাতীয় সড়ক। এই একত্রিশ নং জাতীয় সড়ক যেটা ময়নাগুড়ি থেকে একদম আমাদের মানে চালসা পর্যন্ত গিয়েছে আর কি, চালসা তারপর হচ্ছে মালবাজার, একদম যে গরুমারা ন্যাশনাল যে পার্ক তার বুক চিরে একত্রিশ নং জাতীয় সড়কটা গিয়েছে। দেখো কি সুন্দর গ্রামের প্রকৃতি। আপাতত এখানটায় বসলাম, কারণটা হচ্ছে ট্রেন একদম পুরো ফাঁকা, মানে আর এরকম মানে ফাঁকা ট্রেনে এরকম জার্নি করার মজাটাই জাস্ট আলাদা। আর ওয়েদারটা মানে যা দেখাচ্ছে এত দারুণ, একদম ঝাঁ চকচকে ওয়েদার আজকে। সামনেই পড়বে আমাদের যাত্রাপথের প্রথম স্টপেজ দোমোহনী, সেখানে স্টপেজ দেবে মাত্র এক মিনিট। আর এই যে সামনে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা বাঁধ, যেটা হচ্ছে তিস্তার বাঁধ। এর সামনে হচ্ছে তিস্তা নদী, আর তিস্তা নদী তারপর হচ্ছে তিস্তা ব্রিজ, তারপর হচ্ছে জলপাইগুড়ি শহর। ডেমু স্পেশাল ট্রেনের আরেকটা সুবিধা যেটা, সেটা হচ্ছে যে এই ট্রেনে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা আছে, যেটা আমরা সচরাচর বিভিন্ন লোকাল ট্রেনে দেখি না, কিন্তু এই ডেমু স্পেশাল ট্রেনে ওয়াশরুম আছে। সেটা হচ্ছে যে এই যে এই যে একটা ওয়াশরুম এখানটায়, আর এদিকটাও আছে, সামনের দিকটায়ও। আর সম্ভবত ভেতরে কেউ আছেন, তাই আমি আর খুলে দেখালাম না। দোমোহনিতে ট্রেন ঢোকার কথা ছিল দুপুর একটা বেজে পাঁচ মিনিটে, এখন ঘড়িতে সময় দুপুর একটা বেজে পঁচিশ মিনিট। তো এখন ঢুকলো আর কি দোমোহনিতে, বুঝতেই পারছো মানে কুড়ি মিনিট লেট। তো সামনে হচ্ছে দোমোহনি। আর এই দোমোহনিতে এখানে পাশে রয়েছে পল হোয়েল স্কুল। আর এখানে ব্রিটিশ আমলে বানানো অনেক ছোট ছোট বাংলো আছে, যেটা সম্ভবত রেলওয়ে কোয়ার্টার ছিল। অনেকদিন আগে এসেছিলাম, সম্ভবত দু হাজার আঠারো কি উনিশে। তোমরা যদি চাও এই নিয়ে একটা ভিডিও বানাবো, যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে জানাও যে দোমোহনির বিভিন্ন ব্রিটিশ বাংলো সম্পর্কে। তো ফাইনালি এখন দোমোহনি থেকে আমরা আবার যাত্রা শুরু করলাম। মানে সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি এই রুট ধরে যদি আসো না, মানে গ্রামের এত দারুণ দৃশ্য দেখবে না, মানে সত্যি একদম মন জুড়িয়ে যাবে। আর এই যে উপরের যে লাইনটা দেখছো, এই লাইনটা চলে গিয়েছে নিউ ময়নাগুড়ি হয়ে একদম আসামের গুয়াহাটিতে। আর দেখো এখানে মাছ ধরা হচ্ছে।
চাইনিজ নিরামিষ ডিম সিদ্ধ হবে।
বাহ!
হ্যাঁ, ডিম সিদ্ধ হবে, ডিমের সঙ্গে লবণ ফ্রি হবে। হ্যাঁ, ডিম সিদ্ধ হবে, ডিমের সঙ্গে কাগজ ফ্রি হবে।
তো মোটামুটি তোমরা এই ট্রেনে যদি আসো, খিদে পেলে কোনো টেনশনের কারণ নেই। এই কাকু কিন্তু ট্রেনে ওঠেন। আপনি প্রতিদিনও ওঠেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমি উঠি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি Lataguri, হ্যাঁ, স্টেশনপাড়া।
Lataguri তে? ও আচ্ছা আচ্ছা। এই যে দেখো কি কি পাওয়া যাচ্ছে, একদম সিদ্ধ ডিমও পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আমাদের যাত্রাপথের দ্বিতীয় স্টপেজ ময়নাগুড়ি রোড। এখানে ট্রেনটা ঢোকার কথা ছিল দুপুর একটা বেজে উনিশ মিনিটে, কিন্তু এখন ঘড়িতে সময় দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট। মোটামুটি লেটে চলছে বলা চলে। তো এই হচ্ছে ময়নাগুড়ি রোড স্টেশন, খুব দারুণ একটা স্টেশন দেখো। দুপুর একটা বেজে ছত্রিশ মিনিটে ময়নাগুড়ি রোড স্টেশনে এসেছিলাম। তো এখানে মাত্র এক মিনিট স্টপেজ দেওয়ার কথা ছিল ট্রেনটা, কিন্তু এখন বাজে দুপুর দুটো বেজে বারো মিনিট, কিন্তু এখনও ট্রেনটা ময়নাগুড়ি রোড থেকে ছাড়েনি। মানে জানি না এখান থেকে কখন ছাড়বে, মনে হচ্ছে তিনটে এখানেই বাজাবে।
এটা না, এটা না।
এটা যাচ্ছে ডিব্রুগড় কন্যাকুমারী।
একটু আগে যে ট্রেনটা গেল সেই ট্রেনটা হচ্ছে ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস, এবং যেটা হচ্ছে ভারতের মধ্যে যেটা সবচেয়ে লংগেস্ট ট্রেন জার্নি। তো মোটামুটি দুপুর একটা ছত্রিশ মিনিটে আমাদের ময়নাগুড়ি রোডে ট্রেনটা এসে থেমেছিল। এখন বাজে দুপুর দুটো বেজে একুশ মিনিট, মানে বুঝতেই পারছো প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট। এখন আবার ট্রেনটা এখান থেকে ছাড়লো। এখান থেকে চ্যাংড়াবান্ধার দূরত্ব খুব একটা বেশি দূর না, মাত্র ষোলো কিলোমিটার। আর এরপরে আমাদের যেটা স্টপেজ সেটা পড়বে ভোটপট্টি, দেন পড়বে আমাদের নিউ চ্যাংড়াবান্ধা। ময়নাগুড়ি রোড স্টেশনে ট্রেনটা যা লেট করেছিল তা এখন আবার ট্রেনে পুষিয়ে দিচ্ছে। এ দেখো স্পিডটা দেখো, মানে এইট্টি প্লাস স্পিডে চলছে। আর এদিকে আমরা যত দূর যাচ্ছি দেখছি ওয়েদারটা ক্রমাগত একটু মেঘলা হয়ে যাচ্ছে। মানে তোমাদের তো আসার সময় দেখালাম যে দুপুরবেলা কড়া রোদ, আর এদিকে মানে ওয়েদারটা মেঘলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। Lataguri থেকে তোমরা যারা চ্যাংড়াবান্ধা যেতে চাইছো, ট্রেন রুট ছাড়াও তোমরা বাসে করে সেখানে যেতে পারো। যেটা সড়ক পথে যদি যেতে হয় তাহলে তোমাদের প্রথমে Lataguri থেকে ময়নাগুড়ি আসতে হবে, দেন ময়নাগুড়ি থেকে মানে তোমাদেরকে চ্যাংড়াবান্ধা যেতে হবে সড়ক পথে। আর ময়নাগুড়ি থেকে চ্যাংড়াবান্ধা দূরত্ব খুব একটা বেশি না সড়ক পথে, সম্ভবত উনিশ কিমি কি কুড়ি কিলোমিটারের মতোই হবে। এখন ঘড়িতে সময় দুপুর দুটো বেজে তেত্রিশ মিনিট। এখন আমরা ঢুকতে চললাম ভোটপট্টি স্টেশনে, যদিও এখানে ঢোকার কথা ছিল দুপুর একটা বেজে উনতিরিশ মিনিটে। এখন আমরা এসে পৌঁছলাম ভোটপট্টি স্টেশনে, যদিও এখানে আসার কথা ছিল দুপুর একটা বেজে উনতিরিশ মিনিটে, মানে প্রায় এক ঘন্টা লেট। এ হচ্ছে ভোটপট্টি,
আর ডিম সিদ্ধ হবে।
মানে স্টেশনটা একদম ছিমছাম। এই ভোটপট্টি থেকে আমাদের আর মাত্র ছয় কিলোমিটার যেতে হবে, তারপর আমরা পৌঁছে যাব নিউ চ্যাংড়াবান্ধা। আর ট্রেনটা হুইসেল দিচ্ছে, ছাড়বে এখনই। আমরা এখনও পর্যন্ত আমাদের জলপাইগুড়ি জেলাতেই আছি, আর কিছু দূর যাব, তারপরে আমরা ঢুকে পড়বো কোচবিহার জেলাতে। আর এই যে ভোটপট্টির এখানে এটা সম্ভবত কোনো ছোটোখাটো হাট হবে, সে অনেক লোকজন দেখা যাচ্ছে এখানে। মানে ট্রেন থেকেই দেখতে পাচ্ছি অনেক দোকানেই তারা, মানে অনেক দোকানদার তারা এখানে খুব সুন্দর পসরা সাজিয়ে বসে আছেন। অনেক কিছু মানে বিক্রি বাট্টা হচ্ছে আর কি, সম্ভবত সবজি টবজি এরকমই কোনো একটা কিছু। আর দেখো এত বৃষ্টি হয়েছে, সব একদম এদিকে জলে ডুবে আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা নিউ চ্যাংড়াবান্ধাতে ঢুকতে চললাম। এখানে ট্রেনটা ঢোকার কথা ছিল দুপুর একটা বেজে সাঁইত্রিশ মিনিটে, এখন ঘড়িতে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট, মানে এক ঘন্টা তিন মিনিট লেট করলো। এই নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনটা হচ্ছে আমাদের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত।
তো ফাইনালি বন্ধুরা এক ঘন্টা তিন মিনিট লেট করে আমরা নিউ চ্যাংরাবান্ধা এসে পৌঁছলাম। আর এই দেখো, এই হচ্ছে খুব সুন্দর একটা স্টেশন। এই ট্রেনটা এখন নিউ কোচবিহার হয়ে চলে যাবে একদম আসামের বঙ্গাইগাঁও পর্যন্ত। তো ফাইনালি বন্ধুরা আমি এখন আছি নিউ চ্যাংরাবান্ধাতে, আর এরপর এখান থেকে হচ্ছে বাংলাদেশ। নিউ চ্যাংরাবান্ধা রেলওয়ে স্টেশনের বাইরে বেরোলাম, ব্যাপক গরম, কারণটা হচ্ছে খুব কড়া রোদ পড়ছে। তোমরা যারা Lataguri থেকে নিউ চ্যাংরাবান্ধা আসতে চাইছো, তোমরা একটা এই এই ট্রেনটাতে করে আসতে পারো, যেটা দুপুর বারোটা বেজে একান্ন মিনিটে Lataguri থেকে ছাড়ে। আরেকটা হচ্ছে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। এই দুটো টাইমে তোমরা ট্রেন পাবে নিউ চ্যাংরাবান্ধাতে আসার জন্য। এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই পড়বে যেটা বাংলাদেশ বর্ডার, আর সামনেই পড়বে বাংলাদেশের বুড়িমারি রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা Lataguri থেকে বাংলাদেশ বর্ডারের নিউ চ্যাংরাবান্ধা পর্যন্ত একটা যে ট্রেন জার্নি তোমাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।